আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের থ্রি স্টার গ্রিন গার্ডেনে আপনাদের স্বাগতম। এখানে একটা গাছ দেখাই যে এত সুন্দর হয়েছে এটা আসলে গঠনটা। এটা হলো পিজ্জালো বায়নকো। দেখেন আপনারা গাছটা যদি দেখাই, একবারে গোড়া থেকে শুরু করে এখান ক্ষেত থেকে যে ডাল পোশাক হবে ওগুলো বের হয়েছে, এটা হলো অসাধারণ। যেটা আসলে বাস্তব চোখে না দেখলে বোঝা যাবে না। এটা পিজ্জালো বায়নকো। এপাশে আরেকটা দেখাই, এই জাতটাও দেখেন কি সুন্দর শেপগুলি নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আঙ্গুরের আসলে এই শেপগুলি খুব বিশেষ প্রয়োজন, না হলে আসলে ফলন নেওয়া খুব টাফ হয়ে যায়। এই দেখেন এইখানকার যে শেপগুলো এখান থেকে আসছে, এখানে যে শাখা পোশাখাগুলো, আমরা এখান থেকে ইনশাল্লাহ আগামী বছর ফল নেব আশাবাদী। এইখানে দেখেন এই আর একটা গাছ দেখছেন, এখানে আশা করি সব গাছগুলোই ভালো হয়েছে, কিন্তু এই পানির জন্য একটু সমস্যা, পানিটা আটকে যায় আমাদের। এখানে নিষ্কাশন ব্যবস্থাটা খুব লাজুক অবস্থা, আশেপাশে জমি থেকে পানি বেরোতে পারে না, এটা একটা আমাদের বড় সমস্যা। বাট গাছগুলো হয়েছে অনেক সুন্দর আল্লাহর রহমতে। এখন এই পানিগুলোর জন্য আমরা একটু টেনশনে আছি। এটা হলো শাইন মাস্কাট, অনেক নামি দামি একটা ভ্যারাইটি। আশা করি এই বছর এটা থেকে ফল নিতে পারবো। একটা দুইটা ফল নিতে পারলেই এনাফ, বেশি দরকার নাই। এই দেখেন এটা ডালটা কোথায় গেছে চইলা, এটা শাইন মাস্কাট অনেক দূর পর্যন্ত চলে গেছে। দেখেন শাইন মাস্কাটের আমরা অলরেডি মাথা কেটে দিছি। দেখেন শাইন মাস্কাটটা এবছর এটার মাধ্যমে আমরা নতুন একটা ভালো জিনিস দেখাতে সক্ষম হব ইনশাল্লাহ। কারণ এগুলো ফলন হলে বাংলাদেশে অনেক বড় বিপ্লব ঘটবে। কারণ অনেক নামি দামি ভ্যারাইটিগুলো আমরা এবছর রোপণ করছি, যেগুলো আসলে বিশ্বের খুব নাম দাম ভ্যারাইটি। ব্ল্যাক এম্পিরিয়াল দেখেন গাছগুলো অনেক সুন্দর হয়েছে, এগুলো বিশ্বের আসলে নামি দামি ভ্যারাইটি। এগুলো যদি ফলন হয় আর যদি ফলন আমরা দেখাতে পারি, আশা করি খুব খুব বাংলাদেশের জন্য খুব একটা ভালো রেজাল্ট বয়ে আনবে, এটা নিশ্চিত আমরা। যে কারণ বাণিজ্যিক আসলে যে আঙ্গুরগুলো দরকার আমাদের দেশে, যেগুলো আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে এবং ফলন বেশি হবে, সে জাতগুলো কিন্তু আমাদেরকে পরবর্তীতে সাজেস্ট করে বাগান করার জন্য নিয়ে যেতে হবে। দেখতেই পারছেন এই যে এগুলো, এটাও ব্ল্যাক এম্পিরিয়াল। ব্ল্যাক এম্পিরিয়ালের আমরা বেশ কয়টা গাছ লাগাইছি, শুনছি এটা খুবই ভালো একটা জাত। তা আমরা এটার বেশ কয়েকটা ব্যয় রুট লাগাইছি দেখার জন্য যে ব্ল্যাক এম্পিরিয়ালটা আসলে এই ফলন বাংলাদেশে কীরকম হয়। তা আশাবাদী আমরা। এটা হলো ফিলিপ আঙ্গুর। ফিলিপ আঙ্গুরটা আমার দেখা হয় নাই, এবছর হয়তো বা গাছ যদি ভালো হয় তা আগামী বছর ফল দেখার সৌভাগ্য আমরা পাবো আশাবাদী। যাই হোক বন্ধুরা, দোয়া করবেন আমাদের এই পরিস্থিতি থেকে দ্রুত দ্রুত উত্তোলন হতে পারি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।